হাতটা দেবো।
না। কেন উঠেছিলিস ওখানে?
ওখানে হাতটা দিয়েছে।
হাতে কি লেগেছিল?
দূর।
হাতে হাতে কি লেগেছিল যার জন্য ধুয়েছিস?
ক্যাডবেরি।
ক্যাডবেরি?
হ্যাঁ।
আমি ধুয়ে দিতে পারতাম না?
দুটো।
দুষ্টু একা ধোবে?
হ্যাঁ।
অনেক বড় হয়ে গেছিস না?
হ্যাঁ।
টুলটা গুছিয়ে রাখ।
ওখানে
কোথায় রাখা ছিল টুলটা?
ওখানে।
রাখ আগে।
মাম্মা।
টুলটা রাখ, তারপর কথা শুনছি।
গ্যাস।
আমি গামছাগুলো পাট করবো বলে এনেছি সব। কাকা আমার দিকে অনেক বড় হয়ে গেছিস বল। পা মোছাটা যেখানে ছিল সেখানে রাখ, ওখান দিয়ে সরিয়ে এদিকে করেছিস।
মাম্মা। এখন।